ওয়াও, এবার ভালো লাগছে পাপাই?
ভালো লাগছে, ভালো লাগছে।
One, two, three, four, five, six, seven,
wow,
Papai aeroplane tata করে দাও এরোপ্লেনকে, বলে আবার দেখা হবে।
টাটা টাটা।
কি সুন্দর লাগছে দেখো নিচটা, দারুণ।
হুম,
মা কত মাছ,
এই সিঁড়িটা কোথায় দেখা হয়? নুনুকে ওঠানো হয়নি, ওটায় পড়ে যাবে।
না পড়ে যাবে, আমি দেখেছি, পাশ দিয়েই তো এলাম।
ও ধারে কিছু নেই না?
না,
ও
কত মাছ।
হ্যাঁ ফিশ।
ভয় লাগছে বাবাই? এবার দাও, এবারে দাও। এবার ফোনটা যদি পড়ে যায় হাত থেকে।
এর মধ্যে ছোটবেলা থেকে যত কবারই এসছি বলছে ভিতরে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে কে জানে।
কোনটা হচ্ছে কিছু কাজ কবে কমপ্লিট হয়?
হাই করে দাও, হাই
কই হাই করো, এরকম ভাবে হাই করতে হাই।
হাই করো, হাই।
হাই।
বাবা ডাইনো ডাইনো, বাহ ফোয়ারা।